আমাদের এই অখণ্ড বিজয়নগরটাকে খণ্ডিত করতে যারা পায়তারা করতেছে বা যারা করতেছে, আমরা তাদেরকে দেখে নেব ইনশাআল্লাহ। আমাদের এই অখণ্ড বিজয়নগর আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি, আজকে পর্যন্ত আমরা অহিংস আন্দোলন চালিয়ে যাচ্ছি। হয়তো আগামীকালকে বা এর পরের দিন থেকে আমাদের আর এই আন্দোলন অহিংস থাকবে না। তা যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে এই আন্দোলন করতে গিয়ে, তার দায়ভার প্রশাসন এবং নির্বাচন কমিশনকে নিতে হবে।
আমি চান্দুরার সন্তান হিসাবে আমি বলতে চাই, আমাদের এই বিজয়নগরের তিনটি ইউনিয়নকে সরাইল নিতে আমরা দিব না, দিব না।
এই ইন্টারিম গভর্নমেন্ট কিংবা নির্বাচন কমিশনকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের বিজয়নগর উপজেলাটি মূলত তিতাস নদীর পূর্বকূল ঘেঁষে পুরাই একটা এমনভাবে একটা ভূমি, যেটা সরাইলের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আমাদের ভাষা, আমাদের কৃষ্টি কালচার, আমাদের আচার ব্যবহার কোনো কিছুই সরাইলের সাথে আমাদের মিল নেই। আমরা পূর্ব থেকে সদরে ছিলাম, এখনো আমরা সদরে থাকতে চাই। যদি আমাদেরকে সদরে রাখা না হয়, আমাদের আন্দোলন লাগাতারভাবে ইনশাল্লাহ চলবে।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে বিজয়নগরের 10টি ইউনিয়ন থেকে 3টি ইউনিয়ন ষড়যন্ত্রকারীরা সরাইলের সাথে অন্তর্ভুক্ত করায় আমাদের আজকের এই আন্দোলন সর্বদলীয় ঐক্য পরিষদের মাধ্যমে বন্ধুগণ, আমরা বিগত 3 দিন এই আন্দোলন করেছি এবং এই আন্দোলনের মাধ্যমে আমরা গভর্নমেন্টকে, সরকারকে একটা মেসেজ দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে ইনশাল্লাহ।
এই আন্দোলন, এই সংগ্রাম, এই বিক্ষোভ, এটা হচ্ছে আমাদের বিজয়নগর থেকে তিনটা ইউনিয়নকে বিভক্ত করার আন্দোলন এবং বিক্ষোভ এবং প্রতিবাদ। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এই আন্দোলনটা, বিক্ষোভটা শুধু আমাদের এই উপস্থিতিরই না, আমাদের ঘরেও যারা আছে, আমাদের দেশ, আমাদের বিজয়নগরে যত লোক আছে, প্রত্যেকটা লোকের আপামর জনতার সবার একটাই দাবি, আমরা বিজয়নগর 10টি ইউনিয়ন আমরা একত্রিত থাকতে চাই।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমাদের সর্বদলীয় সংগ্রাম পরিষদের ব্যানারে আজকের বিক্ষোভ কর্মসূচি এবং ব্লকেড কর্মসূচি পালন করতেছি। আমাদের দাবি হইল বুধন্তি, হরষপুর এবং চান্দুরা ইউনিয়নকে সরাইলের সাথে সংযুক্ত করার প্রতিবাদে আমাদের এই ব্লকেড অব্যাহত আছে, থাকবে।
আসলে বিজয়নগরের একটা সুশীল সমাজ নিয়ে একটা কমিটি হয়েছে। এই কমিটির নেতৃত্বে আমরা আজকে রাজপথ অবরোধ করেছি। আমাদের একটাই দাবি, আমাদের তিনটে ইউনিয়ন কেটে যে সরাইলের সাথে দিয়েছে, সরাইলের সাথে দেওয়ার কারণে আমাদের কোনো লোক তিন ইউনিয়নে সেই সরাইলের সাথে যেতে চায় না।